হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটি এপিসোড দেখার জন্য। শীতের পিঠাপুলির আয়োজনে আজকে একটা কমন রেসিপি শেয়ার করছি, আর সেটা হচ্ছে চিতই পিঠা। প্রায় সব রাঁধুনিরাই চিতই পিঠা তৈরি করতে পারেন, হাতে গোনা হয়তো কিছু মানুষ তৈরি করতে পারে না, তাদের জন্য আজকের রেসিপি। আশা করছি সহজভাবে রেসিপিটি তৈরি করে দেখাবো। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। এখানে প্রায় 6 কাপের মতো চাউলের গুঁড়া নিয়েছি। আর আমরা সাধারণত শহরের বাসা বাড়িতে ডিপ ফ্রিজের মধ্যে চাউলের গুঁড়াটা সংরক্ষণ করে থাকি। আর সেটা যদি পিঠা তৈরি করতে চান তাহলে অবশ্যই ডিপ ফ্রিজ থেকে 2-3 ঘন্টা আগে নামিয়ে রেখে চালের গুঁড়াটা একেবারে নর্মাল টেম্পারেচারে আসার পরে পিঠা তৈরি করতে হবে। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণটা ভালো করে মেশানোর পর এখানে অ্যাড করে দিয়েছি কুসুম গরম পানি। গরম পানিটা কিন্তু কুসুম গরমই হতে হবে, এর চাইতে বেশি গরম দেওয়া যাবে না। আর ফার্স্টে কিন্তু অনেকগুলো পানি অ্যাড করা যাবে না, আর অল্প অল্প পরিমাণে পানি অ্যাড করতে হবে। এখানে আরও 1 কাপ পরিমাণ কুসুম গরম পানি অ্যাড করে দিয়েছি। আর চিতই পিঠার ক্ষেত্রে পুরনো চালের গুঁড়া দিয়ে পিঠা তৈরি করলে পিঠাটা কিন্তু অতটা ফুলতে চায় না, সেজন্য একেবারে ফ্রেশ চালের গুঁড়াটাই নেওয়ার চেষ্টা করবেন। আর এবার আমি এই পিঠার ডোটাকে ভালো করে মেখে নেব। এই ব্যাটারটা কিন্তু অনেক ঘন হয়ে গেছে, আর এটাকে আমি যতটা পরিমাণ ফেটিয়ে নেব ততটাই কিন্তু পাতলা হতে শুরু করবে। আর এই ব্যাটারটাকে আমি 6 থেকে 7 মিনিটের মতো শুধু এইভাবে ফেটিয়ে নেব। আর এই ব্যাটারটা যতটা ঘন দেখাচ্ছে এটা কিন্তু ফেটিয়ে নিতে নিতে এটা অনেকটাই পাতলা হয়ে যায়। প্রথমে অল্প পরিমাণে পানি অ্যাড করে প্রয়োজন মনে হলে পরে পানি আবারও অ্যাড করতে পারবেন। এটাকে বেশ কিছুক্ষণ ফেটিয়ে নেওয়ার পর এটাকে আমি এবার 2 আঙ্গুলের সাহায্যে তুলে দেখাচ্ছি, এটা অনেকটা ক্রিমের মতো হয়ে যাবে, আঠালো। নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু অনেকটা আঠালোভাবে তৈরি হয়েছে। আর এই পিঠার ব্যাটারটা কিন্তু এখনও অনেকটা ঘন আছে, সেজন্য আমি কিছুটা পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। এখানে একজ্যাক্ট পানির মাপটা বলা যাচ্ছে না, কম বেশি পানি লাগতে পারে, সেজন্য আমি ব্যাটারটা একটু তুলে দেখাচ্ছি। এবার ব্যাটারটাকে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে মেশানোর পর এর ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি। চামচের অপর পাশে যে ব্যাটারের একটা লেয়ার পড়েছে সে লেয়ারটা কিন্তু অনেক বেশি ঘনও না, আবার একেবারে পাতলাও না, জাস্ট আঙুল দিয়ে আমি এভাবে দেখিয়ে দিচ্ছি। প্রায় 2 থেকে 3 ঘন্টার জন্য ব্যাটারটাকে এভাবে তৈরি করে রেখে দেব। প্রায় 3 ঘন্টা পর আবারও ব্যাটারটাকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি কিছুক্ষণের জন্য। এবার চুলায় একটা লোহার কড়াই বসেছি, আর কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি। আর এই কড়াইটার মধ্যে 1 চা চামচের মতো তেল অ্যাড করে দিচ্ছি। এবার একটা টিস্যুর সাহায্যে এই তেলটাকে ভালো করে কড়াইয়ের সাথে মুছে নেব, এতে করে পিঠাগুলো আর কড়াইয়ের সাথে আটকে যাবে না। এবার একটা চামচের সাহায্যে কিছুটা পরিমাণ ব্যাটার আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার চুলার আঁচটাকে সামান্য একটু লো থেকে বেশি রেখে এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 3 মিনিটের মতো।
আপনারা চাইলে মাটির সাঁচেও কিন্তু পিঠাটা তৈরি করতে পারেন। যেহেতু আগে এখানে একটু তেল লাগানো হয়েছিল, যার কারণে পিঠাটা কিন্তু খুব সহজে উঠে এসেছে। আবারও একটু পিঠার ব্যাটার দিয়ে দিচ্ছি। আবারও 3 থেকে 4 মিনিটের মতো অপেক্ষা করব। আর পিঠাগুলো যদি ফুলতে না চায়, এই পর্যায়ে আপনারা হাফ চা চামচের মতো বেকিং পাউডার এই পিঠার ব্যাটারের মধ্যে মিশিয়ে নিতে পারেন। আর এখানে অবশ্যই বেকিং পাউডারটাই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পিঠাটা কিন্তু ভালো করে ফুলে উঠবে।
আর এই পিঠা তৈরির ক্ষেত্রে অবশ্যই ডিপ ফ্রিজে যদি চালের গুঁড়া সংরক্ষণ করা থাকে তাহলে অবশ্যই 3 থেকে 4 ঘন্টা আগে চালের গুঁড়াটাকে নামিয়ে রাখতে হবে। আর চালের গুঁড়াটা একেবারে নর্মাল টেম্পারেচারে না আসা পর্যন্ত কিন্তু পিঠা তৈরি করতে যাবেন না। আর অবশ্যই পিঠার ব্যাটারটা যখন তৈরি করবেন ভালো করে ফেটিয়ে নিতে হবে। দু একটা পিঠা বানানোর পরে অবশ্যই এই পিঠার কড়াইটাকে ভালো করে মুছে নিতে হবে। আর এই পিঠাগুলো গরম গরম সার্ভ করার জন্য অবশ্যই ভর্তা তৈরি করে নিতে পারেন। 2-3 রকমের ভর্তা দিয়ে পিঠাগুলো খেতে জাস্ট অসাধারণ লাগে। আপনারা চাইলে খেজুরের রস কিংবা হাঁসের মাংস দিয়েও পিঠাগুলো সার্ভ করতে পারেন। আর আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে কিংবা কাজে লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, এতে করে নতুন নতুন নোটিফিকেশান আপনারা সব পেয়ে যাবেন। আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করে রাখতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে ইনশাআল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।